যারা cookies খেতে ভালোবাসেন, স্পেশালি চকলেট চিপ cookies, তাদের আজকের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভাবছেন যে বাড়িতে একবার ট্রাই করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা প্রথম চান্সেই একদম সেরা cookies বানাবেন, যা দোকানের স্বাদকেও একেবারে ফেল করিয়ে দেবে। তো এই চকলেট চিপ cookies বানানোর জন্য আমরা একটা বড় মিক্সিং বলে প্রথমে নিলাম হাফ কাপ ব্রাউন সুগার। সমস্ত উপকরণ এখানে মেপে দেবেন, তাহলে cookies একদম পারফেক্ট হবে। মেজারিং কাপের 1/4 কাপ মেজারিং যে কাপ আছে সেটাতে নিলাম হোয়াইট সুগার। এখন নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে রাখা বাটার হাফ কাপ। এইভাবে ব্রাউন সুগার আর হোয়াইট সুগার দুটো মিশিয়ে যদি আপনারা কুকিজটা বানান তাহলে স্বাদ হবে একেবারে সেরা। তবে যদি ব্রাউন সুগার না থাকে তাহলে হোয়াইট সুগারও দিতে পারেন, তবে চিনির পরিমাণটা যেরকম বললাম ওরকমই রাখবেন। এখন এই বাটার আর এই দু ধরনের যে চিনি, এই সবগুলোকে একসাথে একটু মিক্স করে নেব। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা হুইস্কার। এই হুইস্কার দিয়ে মিক্স করলে একদম সুন্দরভাবে এটা মিক্স হয়ে যাবে। চাইলে আপনারা ইলেকট্রিক বিটারও এই কাজটা করতে পারেন, সেক্ষেত্রে সময়টা আরও কম লাগবে। আমি সল্টেড বাটারটা ব্যবহার করছি। যারা আনসল্টেড বাটার ইউজ করবেন cookies বানানোর জন্য, তারা এক্সট্রা করে এক চিমটে লবণ অবশ্যই যোগ করবেন। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। এই ডিমটাও নর্মাল রুম টেম্পারেচারেই রেখেছি। ডিমটা দিলে পুরো মিশ্রণটা ফেটিয়ে নিতে খুব সুবিধা হবে। ডিমের সাথে দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। ব্যাস, এবার এই সব কিছু একসাথে আবারও ভালো করে মিক্স করব যতক্ষণ না চিনি পুরোপুরি গলে যায়। আমি যে ব্রাউন সুগার, হোয়াইট সুগার এগুলো ব্যবহার করেছি, এগুলো গোটা রেখেছি, তাই আমার এগুলো মেশাতে একটু সময় বেশি লেগেছে। আপনারা যদি এগুলোকে একটু মিক্সিতে গুঁড়ো করে নেন তাহলে আপনাদের কিন্তু চটপট এটা মিক্স করা হয়ে যাবে। ব্যাটারটা যখন পুরোপুরি ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন এটা কালারটাও অনেকটা ফেড হয়ে আসবে আর মিশ্রণটাও অনেকটা হালকা হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। তো ময়দা আমি প্রথমে দিচ্ছি এক কাপ। অবশ্যই চেলে দেবেন ময়দা, কিন্তু সবসময় আবারও বলছি চেলে ব্যবহার করবেন। এই কুকিজটা বানাতে আমার ময়দা লেগেছে টোটাল 1.5 কাপ। প্রথমে আমি 1 কাপ ময়দা দিয়ে তারপর এটাকে মিক্স করছি, তারপরে আমি পরে আরও হাফ কাপ ময়দা অ্যাড করব। তার মানে এটাই বলতে চাইছি যে প্রথমে একসাথে সমস্ত ময়দা দেবেন না, এইভাবে ধাপে ধাপে দেবেন, তাহলে খুব ভালো করে মিক্সিংটা হবে। আর ময়দার পরিমাণ হয়তো কয়েক টেবিল চামচ এদিক ওদিক হতেই পারে, তো সেই জন্যই আপনারা একটু দেখে বুঝে দেবেন। তবে আমি আজকে যে উপকরণগুলো আপনাদেরকে মাপগুলো বলে দিচ্ছি, এই মাপ একেবারে পারফেক্ট আজকের এই cookies বানানোর জন্য। চোখ বন্ধ করে আপনারা ভরসা করতে পারেন এই সমস্ত মাপগুলোর উপরে। এবার বাকি হাফ কাপ ময়দা আবারও নিয়ে নিচ্ছি, চালনিতে নিয়ে চেলে দিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ কোকো পাউডার। আমি এখানে হার্শিস কোকো পাউডার ইউজ করেছি। আর দেবো baking পাউডার একদম ভর্তি করে 1 চা চামচ। এই দুটো উপকরণই কিন্তু আবারও চেলে দিলাম। এবার ভালো করে সব কিছু মিক্স করে নেব।
আমাদের এই কুকিজের যে মিক্সচার, এটা কিন্তু একটু নরম হবে। তো আপনারা একটা কাজ করতে পারেন, যখন পুরোপুরি সবটা ভালো করে মিক্স হয়ে যাবে তখন এটাকে আপনার ফ্রিজে, মানে নর্মাল ফ্রিজে আধ ঘন্টা কিংবা ডিপ ফ্রিজে 10 থেকে 15 মিনিট রেখে দিতে পারেন সব কিছু সেট হওয়ার জন্য। কারণ এই মিশ্রণটা যদি নরম থাকে সেক্ষেত্রে কুকিজের শেপ দিতে আপনাদের অসুবিধা হতে পারে। দেখুন আমাদের কিন্তু মিক্সচারটা একেবারে তৈরি হয়ে গেছে। এইরকম থাকতে থাকতেই কিন্তু এটাকে একদম ফ্রিজে সেট করার জন্য রাখতে পারেন। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো চকলেট। আমি এখানে ডার্ক চকলেটটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ছোট ছোট চকলেট যে চিপস সেটাও দিতে পারেন, বা আমার মতন এরকম ডার্ক চকলেট কেটে কেটে দিতে পারেন। যারা চকলেট লাভার্স তাদের জন্য আজকের এই কুকিজটা কিন্তু দুর্ধর্ষ লাগবে। আমি এই মিশ্রণটা থেকে এখনই কুকিজের শেপ দিয়ে দেবো। তো আপনারা চাইলে, যেটা বলছিলাম, ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দিতে পারেন পুরো ডোটাকে সেট করার জন্য, তারপর কুকিজের শেপ দিতে পারেন, অথবা কুকিজের শেপটা এখনই তৈরি করে নিয়ে তারপর সেট করবার জন্য ফ্রিজে আধ ঘন্টা রাখতে পারেন। আমি একটা baking ট্রে নিয়েছি, তার উপর একটা baking পেপার পেতে দিয়েছি। এবার দেখুন আমি এরকম একটা আইসক্রিম স্কুপার ব্যবহার করছি। এক একটা করে স্কুপ এই ডো নেব, একবার ভালো করে এটাকে লেবেল করে নেব, আর তারপর এটাকে আমরা baking ট্রের উপরে রাখবো। তো এইভাবে আমি আজকের এই কুকিজগুলোকে তৈরি করছি। এটা একটা ইজি টেকনিক। আমার এই টেকনিকটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই এই টেকনিকটাকেও ফলো করতে পারেন। তো এইভাবে আমরা সমস্ত কুকিজের শেপ তৈরি করে নিয়ে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য, যাতে সব কিছু সুন্দরভাবে সেট হয়ে যায়। তো আমি এর উপরে আরও কিছু কিছু চকলেটের টুকরো দিয়ে দিচ্ছি, তাতে করে এটা দেখতেও ভালো লাগবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। আমি এই কুকিজটাকে ওভেনে বেক করব। 200 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে ওভেনটাকে প্রথমে 10 মিনিটের জন্য প্রিহিট করে নেবেন, তারপর ওই একই টেম্পারেচারে আপনারা 15 থেকে 16 মিনিট এটাকে বেক করবেন মিডিল রেখে রেখে, তাহলে একদম পারফেক্ট আপনাদের এই cookies তৈরি হয়ে যাবে। অনেকেই cookies বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, কোথাও না কোথাও কোনো না কোনো প্রবলেম হয়েছে, হয়তো বা cookies ঠিকঠাক গোল হয়নি বা ভালোভাবে বেক হয়নি। তো আমি আজকে যা যা টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের বললাম এগুলো ফলো করলে দেখুন এরকম পারফেক্ট আপনাদের cookies তৈরি হবে। আমাদের কুকিজগুলো কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আর তৈরি হওয়ার পর আমি এটাকে এরকম একটা স্টিলের ওয়্যার র্যাকে রেখে দিয়েছিলাম যাতে চারদিক থেকে এটা ঠান্ডা হয়ে যায়। প্রথম অবস্থায় যখন cookies গরম থাকে তখন নরম থাকে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা খুব ভালো সেট হয়ে যাবে। চকলেট চিপ কুকিজের উপরটা ক্রিস্পি থাকে আর ভিতরটা থাকে একটু নরম, সফট আর চিউই টাইপের, যেহেতু এর মধ্যে প্রচুর পরিমাণে চকলেটস আছে। আমি আপনাদেরকে একটা চকলেট চিপ cookies ভেঙেও দেখাচ্ছি। এই cookies আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে দিন। চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কত ভালো বেক হয়েছে। এবার আমি ভেঙে দেখাই।
এতটা লোভনীয় যেটা চিন্তার বাইরে। এই cookies যখন আপনারা ওভেনে বেক করবেন তখন সারা ঘরে একটা মিষ্টি গন্ধ baking য়ে ছড়িয়ে পড়বে। বানানোর সাথে সাথেই দেখবেন নিমেষের মধ্যে এই cookies শেষ হয়ে গেছে। এটা এতটাই ভালো লাগে খেতে। অন্য যত cookies আমি বাড়িতে ট্রাই করেছি আমার এটা একদম সেরা স্বাদের লেগেছে। আশা করি আপনাদেরও খুব ভালো হবে এই cookies. যদি ভিডিও ভালো লাগে এটিকে অনেক অনেক লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।